গা পা ধা নি সা, সা নি ধা পা, ধা ধা নি সা।
নমস্কার, সুপ্রভাত সবাইকে। নতুন একটা সকাল নিয়ে নতুন একটা ব্লগের সাথে আমি susmita। তো আশা করছি তোমরা প্রত্যেকে অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে বাংলায় বলবো ২২সে শ্রাবন। তো আজকের দিনটা ভীষণ স্পেশাল। আজকের দিনটা হয়তোবা অনেক জায়গায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে অনেক রকমের অনুষ্ঠান হচ্ছে। তো আর আমরা সামলাচ্ছি হচ্ছে সংসার, কিন্তু তার ফাঁকেও আজকে একটা ছোট্ট অনুষ্ঠান রেখেছি আমি আর আমার মেয়ে। তো আশা করি তোমরা পাশে থাকবে, সম্পূর্ণ দেখবে আর অনেক ভালোবাসা দিয়ে যাবে। তো সকালটা ভীষণ ঝলমলে ছিল আর ভালো লাগছিল, ওয়েদারটা ভীষণ রৌদ্রও ছিল না সকাল সকাল। আর আরেকটা জিনিস আজকে দেখাবো, সেটা হচ্ছে আমার একটা নতুন গাছে বেশ সুন্দর ফুল ফুটেছে। এই গাছটা নিয়ে এসেছিলাম হচ্ছে আমার বাবার বাড়ির থেকে, আমার নিজের বাড়ির থেকে। তো গাছটা এই যে ফুলটা ফুটেছে দেখে ভীষণ ভালো লাগছিল, তাই ভাবলাম যে তোমাদের সাথেও এটা শেয়ার করি। প্রথম আসা ফুল কতটা আনন্দের হয়, তাই না? আমার যে কোনো গাছে ফুল আসলে আমার ভীষণ ভালো লাগে, মনটা ভরে যায়।
তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী ক্রোরে, বেঁধেছ শাখার প্রণয় ডোরে, তুমি ধন্য ধন্য হে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী ক্রোরে, বেঁধেছ শাখার নয়ন ভরে তুমি ধন্য ধন্য হে। তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন ফল, নদী গিরি বন সরস শোভন, তুমি ধন্য ধন্য হে। তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন ফল, নদী গিরি বন সরস শোভন, তুমি ধন্য ধন্য হে। হৃদয়ে বাহিরে স্বদেশে বিদেশে যুগে যুগান্তে নিমেষে নিমেষে জনমে জনমে সখী আনন্দে তুমি ধন্য ধন্য হে। হৃদয়ে বাহিরে স্বদেশে বিদেশে যুগে যুগান্তে নিমেষে নিমেষে জনমে মরমে শোকে আনন্দে তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। আবার তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য, তুমি ধন্য ধন্য হে। লাস্ট।
গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে।
২২শে শ্রাবন উপলক্ষে ছোট্ট একটা নিবেদন ছিল, যদিও বা প্রচুর ভুল ত্রুটি ছিল, মানিয়ে নেবে, আর যদি অনেক ভুল ত্রুটি থেকে থাকে তার জন্য ক্ষমা প্রার্থী। আজকে ৭ই আগস্ট, আর এই মুহূর্তে সন্ধেবেলা আমি আর পুতুলি চলে এসেছি হচ্ছে বাজারে। তো বাজার থেকে বেশ কিছু কেনাকাটা করেছি। আজকে দিনটা দুরকমভাবে আমাদের জন্য স্পেশাল। আজকে হচ্ছে পুতুলির বাবার জন্মদিন, তো তাই বাড়ির পরিবেশটা একদম অন্যরকম ছিল। ছোট্ট করে পরিবারের দু একজন মিলেই আমরা একটা ছোট্ট অনুষ্ঠান করেছিলাম, কারণ জানি যে পরের দিন পুতুলির পরীক্ষা আছে, সেই জন্য একটা ছোট করে প্রোগ্রাম করছিলাম আর কি। আর বাজারে এসে একটা কেক নিয়েছি আর বেশ কিছু জিনিস নিয়েছি রান্নার ক্ষেত্রে লাগবে তাই। আর হ্যাঁ, পুতুলি গিফট নিয়েছে বাবার জন্য। তো এইগুলো ছোটো ছোটো আনন্দ আমাদের সবার খুব ভালো লাগে। তো এখানে একটা মিষ্টির দোকানে এসেছি, তো একটুখানি মিষ্টি নিব, তো এটা নিয়ে তারপর সোজা বাড়িতে। আর এই যে দেখো গরম গরম একদম কি বলে খুরমা না গজা, তো সেইগুলো ছিল এখানে। এই দোকানের প্রত্যেকটা মিষ্টি বেশ টেস্টি হয়, আর এখন বলা যায় যে আমাদের এখানে বেশিরভাগ প্রত্যেকেই এই দোকানটা থেকেই প্রচুর পরিমাণে মিষ্টি খেতে ভালোবাসে। তো সেখান থেকে বেরিয়ে একদম সোজা বাড়িতে। আর তারপর কি চলে এসেছিলাম পুতুলিকে পড়াতে বসতে। তো ওকে পড়াতে পড়াতে আমি এদিকে একটু মসুর ডাল বসিয়েছি আর একটু ভাজা কেটে নিয়েছিলাম। তো ভাবলাম যে না, ৫ রকমের ভাজা দিয়ে ডাল দিয়ে আর মাছ ভাজা হবে। মাছের ঝোল ভেবেছিলাম করবো, কিন্তু রাত্রিটাও তো যথেষ্ট হয়ে গেছে, এতটা একসাথে করা সম্ভব না। তো সেই জন্য ভাবলাম যে মাছ ভাজাই থাকুক আর মাংসটা শুধু করব। আর মা এদিকে বসিয়েছিল পায়েস। তো এখানে ছদ্দি ভাই ডাল সোমবার দিয়েছে, ডাল নামিয়েছে, আর আমাকে সমস্ত কিছু কেটেও দিয়েছে ছদ্দি ভাই, আর আমি শুধু বসে খুন্তি নাড়ছিলাম এই আর কি। আর বদ্দিকে না একটা কাজ দিয়েছিলাম আজকে, যে পুতুলিকে একটু পড়াতে, কারণ টেনশন হয় যতই হোক পরীক্ষা তো। তো সেই জন্য বললাম যে না, ও এদিকে পড়াশোনা করুক আর আমি ওইদিকে একটু রান্নাগুলো সেরে নিই। তো আমার সাথে যেহেতু ছদ্দি ভাই পুরোটাই করে দিচ্ছিলো, সেজন্য খুব একটা টেনশন ছিল না রান্নার ক্ষেত্রে। তো চলো শেষ পর্যন্ত থাকো, আর হ্যাঁ, জন্মদিনটা কিভাবে কাটালাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
ছদ্দি ভাই এখানে গরম গরম লুচি বানাচ্ছিল। আর কি জানো তো, লুচি বানাতে বানাতে কিন্তু আমরা সবাই বেশ লুচি খেয়েছি গরম গরম, তো ভালো লাগছিল। লুচিগুলো একদম ফুলকো ফুলকো ছিল, তো গরম গরম খেতে বেশ লাগছিল। ছোটোবেলায় জন্মদিনগুলো মনে পড়ে, ওই সময় কিন্তু এরকম লুচি, ঘুগনি, পায়েস এগুলো খুব চল ছিল। মানে মাংস মাছ এসবের চলটা খুব কমই ছিল। তো ঘরে ঘরেই ছোটো ছোটো করে জন্মদিন হতো যখন আগে, তো এগুলো দিয়েই হতো। এখন যদিও বা এরকমটা খুব একটা দেখা যায় না, ওই ভাত, মাংস, ডাল, মাছ এইসবই এখন হয়। তো যাই হোক, আমার কিন্তু এখানে মাংসটা একদম কমপ্লিট, আর শুধু এবারে ভাজাগুলো করে নেওয়ার পালা ছিল, ব্যাস। তাহলেই এদিকে মোটামুটি আমার কাজ শেষের দিকে। বড়দের সবার তো আশীর্বাদ দেওয়াটা সম্পূর্ণ, তো এবারে হচ্ছে মামাকে ভাগনা ভাগ্নি সবাই মিলে একটু মিষ্টি মুখ করাচ্ছিল, তো বেশ ভালো লাগছিল আর কি। আর পুতুলিও কিন্তু এর মধ্যে সামিল ছিল।
To you, happy birthday to you, happy birthday dear Sandip, happy birthday to you.
এবার বাবাকে খাওয়াই রে মা, তুই পরে খা, বাবাকে আগে খাওয়া।
গালে লাগাবে না পুতুল কাউকে,
হ্যাঁ, গালে কিন্তু লাগাবে না কাউকে, এখন না।
দিদি ভাইকে দাও। এইখানে চারজনই মনে হচ্ছে এ খাও ও খাও ও খাও এ খাও করতে করতেই যাবে।
এইবার।
যাও সাথী রাখো এখানে।
কেকের দোকানে যাওয়ার পর পুতুলি এটা নিয়েছিল, পুতুলির পছন্দে আনাই কেকটা। আর কেকটা খেতে সত্যি কথা বলতে ভীষণ টেস্টি ছিল। তো ফাইনালি সমস্ত কিছু আমার কমপ্লিট। আর শেষে ছিল শুধুমাত্র পটল ভাজাটা। তো এটা নামিয়ে নিলে মোটামুটি আলু ভাজা, পটল ভাজা, এরকমভাবে 5 রকমের ভাজা আমার একদম কমপ্লিট, শুধু মাছটা বাকি।
ছদ্দি ভাই বেশ সুন্দর করে 5 রকমের ভাজা দিয়ে ডাল দিয়ে সুন্দর করে থালাটা সাজিয়ে দিয়েছে। তো এইটুকুই হচ্ছে আনন্দ, সবাই একসাথে আনন্দ করা ভালো লাগে। সবশেষে হচ্ছে বাচ্চাদের খাওয়া দাওয়া প্রথমে বসেছে, তো বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমরা সবাই বসবো। তো ডালটা সত্যি বলতে ভীষণ ভালো হয়েছিল, ছদ্দি ভাই করেছিল। তো আমরা প্রত্যেকে ডাল দিয়ে বেশ খেয়েছি আর কি বলা যায়। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, তো একদম শেষে বসেছিলাম আমরা। আর এই যে সব খাওয়া দাওয়ার শেষে একটা ছোট্ট করে বার খাওয়া হচ্ছিল, মানে আইসক্রিম বার। তো এই দিয়েই হচ্ছে খাওয়া দাওয়ার একদম শেষ পর্ব কাটানো। গরমের সিজনে দই আর আইসক্রিম এসব খেতে বেশ ভালোই লাগে। তো এই সমস্ত কিছু আনন্দের পরই এবার হচ্ছে বাড়ি ফিরে যাওয়ার পালা, মানে আমাদের তো না, তো ছদ্দি ভাই বদ্দি ভাই সবাই বাড়ি চলে যাচ্ছে আর কি। তো পুরো ভিডিওটা তোমরা যারা দেখলে তোমাদের কেমন লাগলে অবশ্যই বলো। তো ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর লাইক কমেন্ট এবং ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করো। তো সবাইকে এখানে গুড নাইট বলছিলাম, সবার যেহেতু চলে যাওয়া শেষ, তো এবারে গেটটা শুধু আটকে দিব আর আজকের পর্বটা এখানেই শেষ করব, মানে জন্মদিনের পর্বটা এখানেই শেষ করব।
কি দেখাবো বলো?
এটা ক্লে।
কেমন কাটলো?
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা ব্লগ নিয়ে। তার আগ পর্যন্ত সবাইকে শুভরাত্রি।